স্বপ্ন দেখলেও এবার স্বপ্ন পূরণ হলো না বেঙ্গালুরুর। IPL-এর শিরোপা জেতার স্বপ্নে আবারও অপেক্ষা বেড়ে গেল বিরাট কোহলিদের। IPL ট্রফি ধরার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল বেঙ্গালুরুর। IPL-এর এই আসরের শুরুতে একের পর এক হারতে হয়েছিল বেঙ্গালুরুকে, কিন্তু শেষের দিকে টানা 6 ম্যাচ জয়লাভ করে প্লে অফ খেলার স্বপ্ন ধরে রেখেছিল বেঙ্গালুরু। অসম্ভবকে সম্ভব করে প্লে অফে খেলার সুযোগ পেলেও খেলা হলো না ফাইনালে। প্রথম এলিমিনেটর ম্যাচে রাজস্থানের কাছে হেরে কান্নায় বিদায় নিল বিরাট কোহলি। IPL-এর হতভাগা দল বেঙ্গালুরু। সেরা সেরা খেলোয়াড় এই দলে খেললেও এখনও কেউ ট্রফি জেতাতে পারেনি বেঙ্গালুরুকে। চলতি আসরের প্রথম দিকে টানা 5 ম্যাচ হারার পর প্লে অফ খেলার স্বপ্ন হারিয়েছিল বেঙ্গালুরু। তবে শেষে টানা 6 ম্যাচ জয়লাভ করে বেঙ্গালুরু। এই অসম্ভবকে সম্ভব করে প্লে অফ খেললেও শেষ পর্যন্ত বিদায় নিতে হয়েছে বেঙ্গালুরুকে। প্রথমে ব্যাট করতে নেমে 172 রানের সংগ্রহ পায় বেঙ্গালুরু। বিরাট কোহলি 33, লমরোর 32 ও পাতিদার করেন 34 রান, যেটা এই গুরুত্বপূর্ণ ম্যাচে খুবই স্বল্প সংগ্রহ। জবাবে রিয়ান পরাগের 36, জয়সওয়ালের 35 এবং শেষে রোভম্যান পাওয়েলের ঝড়ো ইনিংসে সহজ জয় পায় রাজস্থান। ম্যাচ শেষে হারার পর বিরাট কোহলি কান্নায় ভেঙে পড়েন। তবে IPL থেকে বিদায় নিলেও আসরের সবচেয়ে বেশি রানের সংগ্রাহক এই বিরাট কোহলি। দর্শক, বেঙ্গালুরু হারার মূল কারণ কি হতে পারে তা comment করে জানিয়ে দিন।